বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা। নগদ টাকা সহ লক্ষাধিক মূল্যের সোনার অলংকার নিয়ে চম্পট দিল চোরের দল। এমন ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে গঙ্গারামপুর থানার দুর্গাপুর এলাকায়। এই নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ক্ষতিগ্রস্ত ওই পরিবার। স্থানীয় সূত্রে খবর, গঙ্গারামপুর থানার দুর্গাপুর এলাকার বাসিন্দা অজিত নট্ট নয়াবাজার শ্মশান এলাকায় রয়েছে তার একটি ভাতের হোটেল। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে দোকান সেরে বাড়ি ফেরে অজিত নট্ট ও তার স্ত্রী। বাড়িতে এসে বাড়ির সদর দরজা ভেতর থেকে আটকানো দেখতে পায় তারা। এরপরে প্রতিবেশীদের সহযোগিতায় বাড়িতে ঢুকতে চুরির বিষয়টি নজরে আসে তাদের, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পর খবর দেওয়া হয় গঙ্গারামপুর থানার পুলিশকে। রাতেই ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় নগদ টাকা সহ লক্ষাধিক টাকার স্বর্ণ অলংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। এই মতো অবস্থায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরাও।
যাচ্ছি দাঁড়াও, আমি আমি যাচ্ছি।
হ্যাঁ দেখো,
ওইখানটায় এটা বন্ধ ছিল,
এটা কি বন্ধ ছিল নাকি?
এটা আটকানো ছিল তো, তোমরা ভাঙিয়ে ছিল, বাইর করছে, তখন খোলা ছিল, এটাও খুলছিল।
এটা বন্ধ করে খোলা ছিল, এটা খোলা ছিল, এটা ভাইয়া টাইনা বাইর করছে, এটা ওইটা খোলা ছিল।
বের করা বলতে চাবি বের করা বা এটা খুলছে,
হ্যাঁ,
হ্যাঁ,
দুটো এখান থেকে বের করছে।
ওই যে দেখেন যে এটার মধ্যে কাগজপত্র আছে, এর মধ্যে কিছু
এই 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 এটা
তাই দেখে টাকা পয়সা কিন্তু আছে,
নাই, ছিঁড়ে ফেলছে, ফাটা ফুটা সব কিছু দেখা যায়, এর মধ্যে কিছু নাই। হ্যাঁ, আর এটার মধ্যে সোনার একটা যে বাটি ছিল, ওটা শুদ্ধ নিয়ে চলে গেছে। সব সোনা দানা ওর মধ্যে, ওর ভিতরেই থাকে। হ্যাঁ।
কিচ্ছু নাই, এগুলো সব ধরে নিয়ে গেছে।
দুর্গাপুর, মধ্য দুর্গাপুর আর গঙ্গারামপুর থানা পড়ে। ঘটনা ঘটেছে কালকে রাত্রি সাড়ে নটা দশটা নাগাদ, যখন এরা খুব কান্নাকাটি শুরু করে সেই সময় আমরা বাড়ির পাশ থেকে ছুটে আসি। আসার পরে যখন জিজ্ঞাসা করি কী হয়েছে, তখন ওরা বলছে গোটা বাড়ি আমার চুরি হয়ে গেছে। তারপরে যখন আমরা আসলাম, আসার পর দেখছি সব জিনিসপত্র ছিটানো, আর ওনাদের যে টাকা পয়সা ছিল ওনারা বলছে অনুমানিক প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতন চুরি হয়েছে, প্লাস সোনা দানা কিছু রাখা ছিল সেগুলো চুরি হয়ে গেছে। তারপরে আমি লোকাল থানাতে খবর দিই, থানার স্যাররা আসে, তারপরে তারা তদন্ত করে। তদন্ত করার পরে যেদিক দিয়ে ঢুকেছিল সেই জায়গাগুলো আমরা ওনাদেরকে দেখাই, যেদিক দিয়ে ঢুকেছে এই ব্যাপার। তো তারা সব কিছু দেখার পরে অনেক রাত্রি ছিল, তো বলছে আবার ইনকোয়ারি করবে ওনারা। তো আমরা খুবই আতঙ্কে রয়েছি।
কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনায়?
আর এরকম তো এর আগে কোনোদিন হয়নি, এবার আজকে ওনার হয়েছে, কালকে আমার বাড়িতেও হতে পারে।
হতে পারে আতঙ্কিতের ভিতরে এখন পর্যন্ত, হ্যাঁ আতঙ্কিটাই হয়ে।
পুলিশ প্রশাসন যেন, আমরা চাচ্ছি এটা পুলিশ প্রশাসন যেন পুলিশ প্রশাসন যেন এটা মানে হস্তক্ষেপ করে, প্লাস এটার জন্য একটা সলিউশন বের করে। না হলে তো আমরা এর চোর যদি ধরা না পড়ে আমরা তো আতঙ্কে থাকবো এরভাবে। আমাদের বাড়িতেও ফ্যামিলি আছে, তাদের আমাদেরও কিছু যেটুকু হোক গরিব মানুষ আমরা যেটুকু সম্পদ জমা করে গেছি সেগুলো যদি এভাবে রাতে অন্ধকারে কেউ নিয়ে চলে যায় তাহলে তো আমাদেরও বিপদ। তো আমরা চাইছি পুলিশ যেন অবিলম্বে যে চুরি করেছে দোষীকে যেন ধরে এবং তার শাস্তি করে, এবং যাদের চুরি হয়েছে তারা যেন সেই জিনিসগুলো অবিলম্বে ফিরে পায়।
ঠিক দাদা, আপনার নাম?
আমার নাম সুদীপ্ত মহন্ত।
কালকে রাত্রিবেলা আমরা নটার সময় এসে দেখি বাইরের গিরিলে তালা দেওয়া, ভিতর থেকে লাগানো। তারপরে ছেলে ওদিক দিয়ে দৌড়ায় আসলো, আসার পরে বলতেছে মা এদিকে লাগানো। তখন আমি পাশের বাড়ি বউটাকে ডাকলাম, লাবণী মা, লাবণী মা আসো তো আমাদের গেটে। ও আসে ধাক্কা ধাক্কি করতেছে, কবে হ্যাঁ তাই তো লাগানো। তারপরে আমরা ছুটে পাশে যাই দেখি এই পাঁচির সাথে একটু রক্ত লাগানো আছে, ওইটা দিয়ে বয়া উঠছে। তারপরে তো বাড়ির ভিতরে আসে, ওখানে তো গল্প করতে করতে আমার বাড়িওয়ালা আবার আসলো, আসে বলে ঘর খোলো। ঘর খুলেইতে যখন খুললাম, খুলে দেখি এখানের ভিতরে আমার মাটির ভার নাই, আমার সোনা দানা কিচ্ছু নাই, টাকা পয়সা এখানে তুলছিলাম সাড়ে তিন, সম্পূর্ণ সাড়ে তিন লাখ টাকার মতো সোনা দানা সম্পূর্ণ নিয়ে চলে গেছে, গোটা ঘরটা ছিটাই তুই।
এখানে এখানে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
তাহলে সারাদিন আমরা পরিশ্রম করি, সকালবেলা উঠে হোটেলে যাই, পরিশ্রম করি।
এই ধরনের ঘটনা কি আগে কি আপনাদের এলাকায় ঘটেছিল?
হ্যাঁ হোটেলে না, আমার এই প্রথম আমার বাড়িতে, এই প্রথম আমার বাড়িতে ঘরে ঘটনাটা ঘটছে।
এটা প্রথম আমাদের এলাকায়।
বাড়িতে কি কেউ ছিল না সে সময়?
না বাড়িতে কেউ ছোট ছোট দুইটা নাতি নাতনি ছিল, তবু আমার কাছে থাকে, ওদের তো আর বাড়িতে রেখে যাওয়া যায় না, কেউ যদি কোনো কিছু যদি করে ফেলে দেয়, এইগুলো নিয়েই তো থাকি হোটেলে। তারপরে বাড়ি দেখি এই অবস্থা আমার বাড়িতে। হয়তো সবাই তো বাড়ির পাড়া প্রতিবেশী সবাই আসলো, এসে দেখলো, দেখতেছে তাই তো এরকম তো কোনোদিন হয় না, এরকম কি করে ঘটলো, কে নিল।
থানা থানা আসছিল।
আর থানা আসছিল, থানা এসে দেখে গেল।
আপনার নাম?
আমার নাম বেলি নট্ট।
কি হয়েছে আপনার বাড়িতে?
ওই তো যা যা বললো ওইসবই চুরি হয়েছে সব কিছু।
বলো কি কি বলো।
আপনি বলেন।
হ্যাঁ, আমার হাতের আংটি ছিল, নাতিপুতির সোনা দানাগুলো ছিল, বইয়েরও হাতের চুড়ি ছিল, কানের ছিল, এই তো এইসব। আর যে টাকা মাটির ভার ছিল, আর টাকা পয়সা কিছু ছিল হোটেলের, নেশা নেশা রাখছিলাম কালকেই।
সব মিলিয়ে কত টাকার সম্মতি?
ওইটা ওই তো তিন লাখ সাড়ে তিন লাখ এরকম হবে।
পুলিশকে এসেছিল? পুলিশ কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে তা এখন এটা দোষীটা ধরা পড়ুক, যারা চুরি করছে তাদের ধরা পড়ার জন্যই এই যে এইসব করার জন্য এই আর কি বলবো।
চোরেরা ধরা পড়ুক, দোষীরা, জিনিসগুলো ফিরে পাই, জিনিসগুলো যেন আমরা ফিরে পাই।
আপনার নাম?
আমার নাম অজিত নট্ট।
এই যে এই ধরনের ঘটনা, কত আ- আতঙ্কে রয়েছেন?
আতঙ্কই রয়েছি, মানে এরকম তো কোনোদিন ঘটে নাই, কালকে হঠাৎ করে আমাদের এই ব্যাপারটা।
এটা তো আতঙ্কেরই জিনিস, তাই না? এতগুলা টাকা হারায় চোর গেছে, এতগুলা টাকা চোর গেছে।
তাও ধরুন আমরা হোটেল নয়টার ভিতরেই বন্ধ করে আমরা চলে আসি, আর ওর ভিতরে যে এরকম ঘটনা ঘটে যাবে তো কে জানে, আমরা কোনোদিন এরকম পড়িও নাই, জানিও না।
তার মানে বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লেগেছে।
হ্যাঁ, এই মানে সেটা ট্রেন নিচে বাড়ি ফাঁকা ছিল, তার ভিতরে এই কাজটা লাগাই দিছে ওরা।
সন্ধ্যার দিকে তো আমরা থাকি না, আমরা হোটেলেই
হ্যাঁ হ্যাঁ
কাউকে সন্দেহ হয়?
থাকি।
কাউকে কাউকে সন্দেহ হয়?
হ্যাঁ, আর সন্দেহ কেমন করে করবেন কন, বাড়িতে তো হরেক রকমের মানুষই আসা যাওয়া করে, আর বেশি একটা তো আমরা বাড়িতে থাকি না কেউ, সব তো যাই হোটেলেই জায়গাতে বেশিরভাগ থাকি।
ঠিক
যাই হোক, সন্দেহ করা যাবে না কাউকে এখন এইভাবে, যেহেতু দেখি নাই।
আপনার নাম?
হ্যাঁ।
ঠিক আছে, কারো সন্দেহ।
ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.